মদ্যপান করে বাথরুমে বসে অঝোরে কাঁদতেন এই বিখ্যাত অভিনেতা। যাকে এত ভালোবাসতেন তাকে না পাওয়ার ব্যথা কুরে কুরে খাচ্ছিল রাজ কাপুরকে। রাতভর কাঁদতেন রাজ কাপুর। প্রয়াত বলিউড অভিনেতা রাজ কাপুরের 14ই ডিসেম্বর 100তম জন্মজয়ন্তী। এই বিশেষ দিনে তার জীবনের অনেক অজানা গল্প আবারও আলোচনায় উঠে এসেছে। রাজ কাপুরের প্রেমের কাহিনীগুলো যেন কোনো সিনেমার গল্পের চেয়ে কম কিছু ছিল না। নার্গিসের সঙ্গে তার আকর্ষণীয় প্রেমের গল্প। রাজ কাপুরের জীবনের সবচেয়ে জনপ্রিয় প্রেমের গল্প তার সহ অভিনেত্রী নার্গিসের সঙ্গে। তারা একসঙ্গে অনেক সুপারহিট চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, যেমন আওয়ারা, শ্রী 420, আনারি, চোরি চোরি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী শুটিং চলাকালীন রাজ কাপুর ও নার্গিস প্রেমে পড়েন। তাদের সম্পর্ক নিয়ে বলিউডে জোর গুঞ্জন ছিল এবং মনে করা হতো তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন। তবে রিল এবং বাস্তব জীবনে জিনিসগুলো এত সহজ ছিল না। নার্গিসের সঙ্গে প্রেমে ধাক্কা খাওয়ার পর রাজ কাপুর ভীষণ ভেঙে পড়েছিলেন। তিনি মদ্যপান করতে শুরু করেন এবং একা বাথরুমে বসে কাঁদতেন। মধু জৈনের বই The Kapoors the first family of Indian সিনেমায় উল্লেখ করা হয়েছে যে রাজ কাপুর ভীষণ মানসিক কষ্টে ছিলেন। তিনি নিজেকে সামলাতে পারছিলেন না এবং প্রায়ই সিগারেট দিয়ে নিজের শরীর পোড়াতেন। সিনেমার পর্দায় রাজ কাপুর এবং নার্গিসের জুটি অত্যন্ত সফল হলেও বাস্তব জীবনে তাদের প্রেম পূর্ণতা পায়নি। 1958 সালে নার্গিস অভিনেতা সুনীল দত্তকে বিয়ে করেন, যা রাজ কাপুরের জন্য বিশাল এক ধাক্কা ছিল। রাজ কাপুরের মতে এটি তার জীবনের সবচেয়ে বড় হৃদয় বিদারক অভিজ্ঞতা ছিল। নার্গিসের সঙ্গে বিচ্ছেদের পর রাজ কাপুরের জীবন আরও কঠিন হয়ে পড়ে। তিনি মদ্যপানে ডুবে যান, যা তার পরিবারকেও বিপর্যস্ত করে তোলে। তার স্ত্রী কৃষ্ণা কাপুর একাধিকবার জানিয়েছেন যে রাজ কাপুর মদ্যপ অবস্থায় রাতভর করে বাড়ি ফিরতেন এবং বাথটাবে অচেতন হয়ে পড়ে থাকতেন। কৃষ্ণা আরও জানান, রাজ কাপুর রাতভর কাঁদতেন এবং তার এই অবস্থাটি পরিবারের জন্য খুবই কষ্টদায়ক ছিল। রাজ কাপুর মনে করতেন তার এবং নার্গিসের মধ্যে দূরত্ব তৈরির জন্য নার্গিসের পরিবার দায়ী। তিনি নার্গিসের ভাইদের তাদের সম্পর্কের তিক্ততার জন্য দায়ী মনে করতেন। যদিও রাজ কাপুর নার্গিসের বিরুদ্ধে কখনো প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে তিনি তার এই যন্ত্রণার কথা ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে ভাগ করেছিলেন।